পরিচ্ছন্নতা নিয়ে ক্ষোভ, দিল্লির বঙ্গভবন ত্যাগ রাজ্যপালের। রাত কাটাবেন দিল্লির নেভি গেস্ট হাউসে। এর আগেও বঙ্গভবনে পরিচ্ছন্নতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি, আর এরপরেও ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যপাল, এমনটাই সূত্রের খবর। পরিচ্ছন্নতা নিয়ে ক্ষোভ, দিল্লির বঙ্গভবন ত্যাগ করলেন রাজ্যপাল, রাত কাটাবেন দিল্লির নেভি গেস্ট হাউসে। এর আগেও বঙ্গভবনের পরিচ্ছন্নতা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন, তারপরেও ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ রাজ্যপালের।
রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। রাজীব, বঙ্গভবন ছেড়ে কেন বেরিয়ে গেলেন রাজ্যপাল, কি জানা যাচ্ছে?
দেখো, রাজ্যপাল এর আগে বঙ্গভবনে একাধিকবার এসেছেন এবং তিনি বঙ্গভবনের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই পরিচ্ছন্নতা নিয়ে একাধিকবার অভিযোগ করেছেন। এবার তিনি বঙ্গভবনে এসেছিলেন এবং পরিচ্ছন্নতা নিয়ে তিনি যে অভিযোগ করেছিলেন তা নিয়ে কোনো কাজ না হওয়ায় তিনি বঙ্গভবন ছেড়ে বেরিয়ে গেলেন, যা অত্যন্ত বড় একটি ঘটনা। তার কারণ রাজ্যপাল রাজ্যের যে অতিথি নিবাস দিল্লিতে রয়েছে, সেই অতিথি নিবাসে বরাবরই এসে ওঠেন, কিন্তু গত কয়েকবার ধরে তিনি অভিযোগ করেছিলেন যে বঙ্গভবনে পরিষ্কার পরিচ্ছন্নতায় ঠিকঠাক নজর দেওয়া হচ্ছে না। আর সেই কারণেই তিনি স্থানীয় যে বঙ্গভবন কর্তৃপক্ষ রয়েছে, যারা এখানে দেখভাল করেন, তাদেরকে নালিশ জানিয়েছিলেন, কিন্তু তার রাজ্যপালের নালিশ অনুযায়ী কোনো পদক্ষেপ না করায় রাজ্যপাল রীতিমতো বিরক্তি প্রকাশ করে আজ বঙ্গভবন ছেড়ে বেরিয়ে গিয়েছেন। তিনি অন্যত্র রাত্রিবাস করবেন এবং তার আগামীকাল কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি তিনি সেখান থেকেই যাতায়াত করবেন, এমনটাই জানা গিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.